আগামীকাল রবিবার সন্ধে সাতটা পনেরো মিনিটে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ মোদির, সময় দিলেন রাষ্ট্রপতি। রবিবার সন্ধে সাতটা পনেরো মিনিটে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের শপথ গ্রহণ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই বিষয়ে এনডিএর নেতৃত্বের তরফে অনুরোধ জানানো হলে রাষ্ট্রপতি এই সময় দেন। এনডিএ সাংসদদের অনুরোধ মেনে আগামী রবিবার নয় জুন সন্ধে সাতটা পনেরো মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের শপথ গ্রহণ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শুক্রবার রাতে এই কথা জানানো হয়েছে রাষ্ট্রপতি ভবনের তরফে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কার্যালয়ের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আগামী নয় জুন সন্ধে সাতটা পনেরো মিনিটে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন রাষ্ট্রপতি। রবিবার সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। ওই দিন সন্ধ্যায় তাকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শুক্রবার ভারতীয় জনতা পার্টির প্রধান জেপি নাড্ডা রাষ্ট্রপতির হাতে বিজেপির সংসদীয় দল ও এনডিএ নেতাদের মোদীকে নেতা হিসেবে সমর্থন জানানোর চিঠি তুলে দেন। তারপরই শুক্রবার রাতে তৃতীয়বারের জন্য এনডিএ সরকার ও প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে শপথ গ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয় রাষ্ট্রপতি ভবনের তরফে। এবারের লোকসভা নির্বাচনে দুশো চল্লিশটি আসন জিতেছে বিজেপি, যেটি একক সংখ্যাগরিষ্ঠ নয়, কিন্তু ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স একসঙ্গে দুশো তিরানব্বইটি আসন জিতেছে, যা সরকার গঠনের জন্য যথেষ্ট। শুক্রবার বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থনে ফের সরকার গঠনের জন্য একাধিক চিঠি পান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তাতে সরকার গঠনের জন্য এনডিএর কাছে যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা আছে বলে বিশ্বাস করেন রাষ্ট্রপতি। এই জোট আঠারোতম লোকসভায় সম্পূর্ণ মেয়াদের জন্য সরকার গঠনে সক্ষম বলে মনে করার পরেই তিনি সংবিধানের পঁচাত্তরের এক ধারা অনুযায়ী প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে মনোনীত করেন। পরে রাষ্ট্রপতি ভবনের থেকে জানানো হয়, রবিবার সন্ধে সাতটা পনেরো মিনিটে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নেতৃত্ব দেবেন। Bureau report, Barak ten T V.